ইনভাইট আছে হচ্ছে ওয়েব সিরিজে,
আচ্ছা,
হ্যাঁ, বাহ বাহ, ওয়েব সিরিজে ইনভাইট আছে, কি দারুণ। রাজুদা পেয়ে গেছে ওয়েব সিরিজে চান্স, hoichoi তাও।
তাড়াতাড়ি এটা দেখতে পারবে hoichoi.
hoichoiতে।
হুম।
বাহ বাহ, ওয়েব সিরিজে ইনভাইট আছে, কি দারুণ। রাজুদা পেয়ে গেছে ওয়েব সিরিজে চান্স, hoichoi তাও। তো কি বলবো আর, মানে এখন আর অভিনেতা হয়ে লাভ কি? এই যে এই যে আর্টিস্ট কার্ড আমার, তোমরা দেখতে পাচ্ছ আর্টিস্ট কার্ড, তোমরা দেখাচ্ছি ঘুরিয়ে। এটা এটার কোনো ভ্যালু আছে? এখানে দেখা যাচ্ছে না মোবাইলে। এটা আমার আর্টিস্ট কার্ড। এটা পেতে এটা পেতে গেলে অডিশন দিয়ে, আমি যখন পেয়েছিলাম তখন আমার তিনটে ফুটেজ দেখাতে হয়েছিল যে আমি তিনটে মুভিতে কাজ করেছি, আমার ফুটেজ মানে পনেরো মিনিটের টোটাল ফুটেজ আমার দিতে হয়েছিল। সেই ফুটেজটা দেখে আমাকে এই কার্ডটা দিয়েছিল, সই সাইনও লেগেছিল ডিরেক্টরদের, যে এইসব ডিরেক্টরগুলো আমাকে চেনে, প্রফেশনাল ডিরেক্টর। তারপরে এই আর্টিস্ট কার্ডটা পেয়েছিলাম আমি। এখানে উল্টো দেখা, তোমরা তাও দেখলেই বুঝবে আর্টিস্ট কার্ড এখানে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল মোশন পিকচার লেখা আছে, তাই হোক আমার নাম্বার। তো এগুলো লাভ কি? এগুলো ফেলে দিলাম, কি লাভ এটার? ছুঁড়ে ফেলে দিলাম, কোনো লাভ নেই তো। লেবড়া পরোটা বিক্রি করো, পরোটা বিক্রি করলে এমনি ওয়েব সিরিজ থেকে ডাকবে, পরোটা বিক্রি করে ভাইরাল হয়ে যাও। বিশাল বলছে যে বিশাল অভিনয় পারি, তবে রাজুর থেকে তো একটু হলেও ভালো করতে পারি। সালা কথা বলতে পারে না ঠিক করে, ওকে ও দিয়ে ওয়েব সিরিজ করাবে। মানে একটা জিনিস যা বুঝলাম যে সত্যি কথা বলতে আমার কাছে আমার কথা ছেড়ে দিলাম, আমি সত্যি কথা আমি খুব অভিনয় যে খুব ভালো করছি সেটা বলছি না, আমি আমি ভালো পারি না করতে, আমাদের কে চান্স দেবে? দেবে না তো। ম্যাচ করলি ম্যাচ করলে রিপ্লাই দেবে, এতে দেখো নিজে ডাকবে। এই তো ইন্ডাস্ট্রি। কত ছেলে আছে বা কত মেয়ে আছে যারা নিয়মিত খাটছে, কোনো চান্স পায় না। নতুন নতুন প্রচুর ট্যালেন্ট আছে, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থেকে অভিনয়ের উপর পড়াশোনা করছে, বড় বড় থিয়েটারের আর্টিস্ট, বড় বড় জায়গায় কাজ করছে, তাহলে তারা একটা দু মিনিটের রোল খুঁজে খুঁজে পাচ্ছে না, hoichoi ফইচই পা কাজই পায় না। আর এই রাজু পরোটাকে দেখো, এই রাজু পরোটা দেখো যে কোথায় গেছে আজকে, তাকে hoichoi ওয়েব সিরিজে গেছে। রাজু পরোটা, নন্দিনী, অরুণ পরোটা, এরা নাকি সিরিয়ালে মানে সিনেমায় কাজ করছে। স্যান্ডি শাহ তো সিরিয়াল করেছে। এই হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির দশা। হ্যাঁ, মানে জাস্ট কিছু বলার নেই আমার, এটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির দশা। এইসব লোকগুলোকে যদি কাজ দেওয়া হয় তাহলে যারা অরিজিনালি যোগ্য, যারা কাজ পায়, যাদের ভালো যে পারবে, সেই লোকটা তাহলে কোথায় যাবে সে? অনেক ছেলে মেয়ে আছে, তাহলে বলবো তাদের তাদেরকে চান্স দিন, এদেরকে চান্স না দিয়ে। স্যান্ডি শাহ এরা কোনো অভিনেতা না, এরা ওইসবই ঠিক আছে। হ্যাঁ, আমরাও রিল করি, ভিডিও করি, কিন্তু বাধ্য হয়ে করি। আজকে বাধ্য হয়ে কাজটা পাইনি বলে আজকে বাধ্য হয়ে করি। হ্যাঁ, ফলোয়ার্স তো আছে ভালো, সেখান থেকে পয়সাও কামাই, কিছু পয়সা কামাই, কিন্তু বাধ্য হয়ে অভিনেতা হিসেবে ঠিক করে যে লাইফ করে অন্তত একটা সিরিয়ালে একটা ভালো চরিত্র করার মতো ক্ষমতা আছে, এইটুকুই পারবো।
কিন্তু সেটা তো কেউ দেবে না। করেছি আমি নিজে কিন্তু প্রচুর কাজ করেছি, তারপরেও বলবো যে আজকে মানে সাত আট মাস বসে আছি, নিজের কথাই বলছি। আমি একটা রামপ্রসাদ বলে একটা সিরিয়াল হতো, ওখানে প্রায় আমার দু মাস ক্যারেক্টার চলেছিল, আমার ফুটেজ আছে, তোমার ফেসবুকে দেখে নেবে, ভালো ক্যারেক্টার, রীতিমতো ভালো ক্যারেক্টার, ওই সাইড ফাইড না, আমার মোটামুটি প্রচুর ডায়লগ ফাইলগ আছে, ভালো ক্যারেক্টার, মানে একদম চলেছে, মানে দু মাস মতো চলেছিল। তো ব্যাপারটা হচ্ছে তারপরেও তো বসে আছি। কিন্তু রাজু পরোটাকে দেখো, হইচইতে চান্স পেয়ে গেল ডাইরেক্ট, শুধু পরোটা বিক্রি করে, কিচ্ছু না, নর্মাল পরোটা, এরকম পরোটা কলকাতায় প্রচুর বিক্রি হয়, শুধু ওই জাস্ট ওই হেরে গলায় বলে এক কাঠ তিনটে পরোটা মানে ছড়া করে। আমি ভাবছি এটা বানিয়ে নেবো, আমি ভাবছি দশ টাকায় পাঁচ, দশ টাকায় কুড়ি টাকায় পাঁচটা পরোটা দেবো, পাঁচটা পরোটা আর একটা ডিম সেদ্ধ, কুড়ি টাকা পাঁচটা পরোটা আর একটা ডিম সেদ্ধ দিয়ে মাত্র কুড়ি টাকা, পাঁচটা পরোটা একটা ডিম সেদ্ধ কুড়ি টাকা, এই করবো ভাবছি। কি হবে অভিনয় করে, খারাপ লাগলো দেখে খুব এটা। যাই হোক, যোগ্যরা চান্স পাওয়া দরকার, তবে এরা বেশি দিন টিকবে না, এইটুকু আমি বলে রাখলাম। রাজু পড়বেই পড়বে, যেমন নন্দিনী পড়ে গেছে, এখন খুঁজে পাওয়া যায়, পাওয়া যায় না তো না, এও পড়বে। আমি সেটা বলছি না, কেন বলছি, কারণ যোগ্য মানুষরা কাজ পাবে না, অযোগ্য মানুষগুলো দিয়ে বেশি দিন চলে না, চলে না। খারাপ লাগলো দেখে যে এই হচ্ছে অবস্থা ইন্ডাস্ট্রির, খুব খারাপ লাগলো।